শিক্ষা, সাহিত্য, সাংস্কৃতিক, ক্রীড়া ক্ষেত্রে হাটহাজারীকে ওনার সংসদ সদস্য থাকাকালীন সময় যেভাবে উনি এগিয়ে নিয়েছেন, এ যাবৎকালে এখনো পর্যন্ত অন্য কেউ সেটা পারেনি। আমরা দেখেছি অত্যন্ত দুঃসময়ে যখন দেশের ক্রান্তিকাল, এই স্বৈরাচারী সরকারের বিভিন্ন আন্দোলনের সময় আমরা ওনাকে রাজপথে আন্দোলন করতে দেখেছি, সংগ্রাম করতে দেখেছি। উন্নয়নের পাশাপাশি স্বৈরাচার বিরোধী আন্দোলনগুলোতে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য। আজকে ওনার মৃত্যুবার্ষিকীতে আমরা ওনাকে স্মরণ করছি।
জাতীয় সংসদের সাবেক হুইপ, গাইবান্ধা জেলার দায়িত্বপ্রাপ্ত সাবেক মন্ত্রী, হাটহাজারী সংসদীয় আসন থেকে চারবারের নির্বাচিত সংসদ সদস্য, হাটহাজারী উপজেলা পরিষদের চেয়ারম্যান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক ও বিএনপি নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার শ্রদ্ধেয় পিতা মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী অনুষ্ঠিত হয়েছে।
ইয়া আল্লাহ, মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের কন্যা, সুযোগ্য কন্যা ব্যারিস্টার শাকিলা ফারজানার হায়াতে বরকত দান করুন আল্লাহ।
সোমবার ২৭শে মে হাটহাজারী চিকনদন্ডী ইউনিয়নের লালিয়ারহাট জামে মসজিদের পাশে ঘূর্ণিঝড় রিমালকে উপেক্ষা করে হাটহাজারী উপজেলা পৌরসভা ও বায়েজিদের আংশিক বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মরহুমের কবরে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া করতে আসেন।
যারা আজকে স্বৈরাচারী কায়দায় দেশ চালাচ্ছে, তাদেরই স্বৈরাচারের দোসর যারা জোর করে 2018 সালের নির্বাচন করেছিল, 2014 সালের নির্বাচন করেছে এবং 2024 সালের নির্বাচনের সহায়ক ভূমিকা পালন করেছে, সম্প্রতি তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেনাবাহিনীর প্রাক্তন প্রধান এম এ আজিজ এবং পুলিশ বাহিনীর প্রধান বেনজির আজকে চিত্র আজকে জনগণ দেখছে, সেটা শুধু বেনজির কিংবা আজিজের চিত্র নয়, যারা রাষ্ট্রযন্ত্রে বসে রাষ্ট্রযন্ত্রকে আওয়ামী যন্ত্রে রূপান্তরিত করেছে, এরকম অসংখ্য বেনজির এবং আজিজ যাদেরকে আজকে আমরা ধরাছোঁয়ার বাইরে রেখেছি, তারা আজকে এখানে আছে। তারা আজকে দেশকে একটা পঙ্গুত্বের দিকে নিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশ থেকে 12 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। কাজে আমাদেরকে শপথ নিতে হবে দেশ বাঁচানোর জন্য, মানুষ বাঁচানোর জন্য, দেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন, কথা বলার অধিকার, ভোটের অধিকার রক্ষার জন্য অবশ্যই বিএনপিকে রাজপথে আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে আবারও একটি গণতান্ত্রিক, দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে। কাজে আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর সৈয়দ ওয়াহিদুল আলমের এই মৃত্যুবার্ষিকীতে আমরা আজকে এই শপথ নিচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন, উপজেলা বিএনপির সদস্য আবুল হোসেন চেয়ারম্যান, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সৈয়দ ইকবাল, মোজাম্মেল হক, আবু তাহের, ফিরোজ খান, নাসির উদ্দিন, মোর্শেদ আলম ও মোহাম্মদ মানিক সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল এবং ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী।
আমরা তো বারবার বলছি যে স্বৈরাচারী সরকার একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারে না, কমপ্লিটলি ব্যর্থ হয়েছে। রাষ্ট্রযন্ত্রকে আওয়ামী যন্ত্রে পরিণত করে ওই রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে তারা নির্বাচনের ফলাফল ঘোষণা করছে, জনগণের কোনো ধরনের রায়কে তোয়াক্কা না করে। সেই ধরনের নির্বাচনে বিএনপি যাবে না। যেদিন গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা হবে, জনগণ তাদের ভোটের অধিকার ফিরে পাবে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই বাণীটি প্রতিষ্ঠিত হবে, সেদিন অবশ্যই বিএনপি সাধারণ মানুষকে নিয়ে নির্বাচনে যাবে।
তার আগ পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে।
আমাদের যারা মা বাবা বিগত হয়েছেন, কবরবাসী হয়েছেন, তাদেরকেও জান্নাতুল ফেরদৌস নিষেধ করুন। আমাদের মা বাবারা যারা জীবিত আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন।